বাজে এখন সাতটা পঁয়ত্রিশ মিনিট। চলেন আপনাদের একটু আজকে পাকঘরের পরিস্থিতি দেখাই। আমি কিন্তু রাত্রে ঘুমানোর টাইমে পাকঘরটা সম্পূর্ণ ক্লিন করে রেখে যাই। দেখেন এগুলো আমার বড় ছেলে সব করে, এ খাইয়ে খাইয়ে উপর থেকে নামায়। এখানে প্লেট তরকারি খাইয়া মনে হয় এটা রাখছে। আর এখানে এই যে কালকে কি জানি অর্ডার করে আনছে খাবার, কাঁকড়া নাকি, এটা মনে হয় রাত করে বাচ্চা তারপরে খাইছে। তো এগুলোই করে। আর এখানে কালকে বৃষ্টির মা ভাত রান্না করছে, আমি করিনি। তো ভাত কী হয়েছে, ভাত রাশেদকে রাতের দশটা বাজে দিতে গেছি, দিতে গিয়ে দিই ভাত একদম কেমন জানি একটা ভিজা ভিজা হয়ে গেছে। তারপরে রাত্রে পানি দিয়ে দিয়েছিলাম ভাতের মধ্যে, সম্ভবত ছেলে খাইছে এখান থেকে কিছুটা ভাত। তো ভাবতেছি ফ্রিজে পোলাও আছে, পোলাও আর ভাত দিয়ে এই পানি ভাত দিয়ে খিচুড়ি রান্না করব। কি বন্ধুরা কেমন হবে? জীবন আমি খাইনি, আজকে প্রথম রান্না করবো, দেখি করে। বন্ধুরা দেখতে তো পাচ্ছিলেন পাকঘরের পরিস্থিতি সকালকার। তো সকালের পরিস্থিতি মাজা ঘষা শেষ, বাসি, এখন শুরু হচ্ছে দুপুরের জন্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো সকালে বাসি কাজ শেষ করে দিক দিয়ে দেখেন বন্ধুরা, আমি মাছ মাছের ডিমটা ভিজাইছি, ভাবছিলাম মাছও ভিজাবো। তো কাশিরা বাবা বলতেছে মাছ ভিজাও না, প্রতিদিন তো মাছ সবজি খাচ্ছি। তো আমরা সপ্তাহে কিন্তু একদিন মাংস খাই, সপ্তাহে রান্না করি, আমরা যে কদিন খাইতে পারি। তার সাথে তো মাছ তরকারি থাকেই, সবজি থাকেই। আজকে বলতেছে কাশিরা বাবা যে একটা মুরগি এনে দিই। আর এদিক দিয়ে দেখতে পেয়েছিলেন না পানি ভাত, এই পানি ভাতটা এই যে আমি কিছু পোলাও ছিল, পোলাও পানি ভাত ডাল দিয়ে বসাই দিচ্ছি। এটা হবে এই লাস্টে বাগার, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিব। এটা আমি চুলা অল্প আঁচ দিয়ে আমি এই খিচুড়িটা রান্না করে নিতেছি। আর এদিক দিয়ে ধরে দেখি জিরার ফাঁকি নেই, তো ভাবলাম জিরার দেওয়া আলাদা নেই, একটু এই মশমশা হবে না। আর এদিক দিয়ে আমি পেঁয়াজ মেয়াজ বার করে নিচ্ছি দুপুরে রান্নার জন্য। ভাবছিলাম আজকে একটু সকাল সকাল যাবো, কিন্তু সময়ের সাথে আর পারা যাচ্ছে না, ভাইজা গেছে মনে হয় সোয়া আটটা এই সাড়ে আটটার কাছাকাছি। তো যাই হোক, এখন আমি প্রথমে রসুন আর পেঁয়াজটা কাইটে আমি বাগার দেবো। ডাউলটা বাগার দিয়ে, এই ডাউল বলে খিচুড়িটা বাগার দিয়ে তারপর পেঁয়াজগুলো আমি কাইটে নিব। তো কাশ্মীর বাবা তো বাজার যাবে, বাজার থেকে বাজার মুরগি নিয়ে আসবে, তারপর কাটাকাটি করে ঘরে বাইরে বাইরে যাবো রান্না করতে, লাটে চলো। তো ভিডিওটা দেখতে থাকেন, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। আর দেখাবো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাই। আর ভালো লাগলে যারা নতুন আসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, আর লাইক দিতে ভুল করেন না। তো খিচুড়িটা কিন্তু আস্তে আস্তে আমি রান্না করতেছি।
একদম মাখা মাখা করে রান্না করবো। যখন তেল দিয়ে বাগার দিব তখন কিন্তু খাইতে এই খিচুড়িটা খুব ভালো লাগবে। আমার ফুপু দেখতাম এইভাবে খাইতো, যদি ভাত থাকতো বাসি ভাত, সকালবেলা কয়টা ডাল দিত, দিয়া পাতলা ধুয়ে বসায় দিত, খাইতো। বিশেষ করে শীতের দিন রোদ্রে বয়ে খাইতো, ভাজা ভাত খাইতো রোদ্রে বসে, তারপর আবার এই খিচুড়ি রান্না করেও খাইতো। একা মানুষ তো, যখন যেটা ভালো লাগতো এটা খেত। তো এখন এই যে আমার চিড়াটাও ভাজা হয়ে গেছে, চুলাটা অফ করে দিলাম। এখন আমি যেটা করবো বললাম না যে প্রথমে আমি রসুন পেঁয়াজটা কেটে নিই খিচুড়িটা বাগার দেওয়ার জন্য। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আগে আমি পাকঘরটা ঝাড়ু দিয়ে নিই, পরে হাঁটুন নেই। বন্ধুরা দেখতেই তো পাইছেন কাটাকাটি, তো কাটাকাটি কমপ্লিট করে ফেলছি। এখন মুরগিটা ওখানে যাইয়া কাটবো, আর এদিক দিয়ে সব কিছু রান্নার জন্য কমপ্লিট করে নিছি। তাই প্রথমে যাই আগে পাকঘরটা ঝাড়ু দিয়ে আসি। পাকঘর ঝাড়ু না দিয়ে তো আর পাকঘর যাওয়া যায় না। এখানে খিচুড়ি রান্না হয়েছে, আসেন আয় দেখেন। তো আজকে খিচুড়ির মধ্যে যে শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে আর রসুন দিয়ে বাগার দিচ্ছি, সাথে হলো গিয়ে যে বেগুনও ভাজছি, বেগুন ভাজছি, তারপর যে ডিমও ভাজতেছি। বাচ্চারা যেটা দিয়ে খায় খাবে। অলরেডি কাশ্মীর বাবার নাস্তা হয়ে গেছে, সে খাইছে হলো গিয়ে রুটি ডিম দিয়া, ডিম পোস্ট দিয়ে রুটি খাইছে, তার নাস্তা কমপ্লিট। এখন হলো গিয়ে আমি চুলায় আগে বুটটা সিদ্ধ বসায় দিয়ে তারপর হলো গিয়ে বাকি নাস্তা পানি খাবো, তারপর বাকি আর বুট সিদ্ধ করতাম না, সন্ধ্যা হলে তো তুমি যাও তোমার মতন, আমি তো মনে করে কিছু খাইবা।
বুট বুট সিদ্ধ করবা। ও
শীতের সব শীতের বিকালেও কিন্তু কিছু মনে করে বিকালবেলা কিছু করতে, সকালবেলা যদি করে রাখি দেখা গেছে বুট বাগার ফ্রিজে রেখে দুই চার আষ্ট দিনও খাওয়া যায়, কিছুক্ষণ আগে অল্প কিছু বার করে তুলি, দেখা গেছে মুড়ি টুড়ি দিয়ে সন্ধ্যাবেলা খাওয়া যায়। রাতে কিন্তু বাড়ি খাবার মজা লাগে না শীতের দিন, ভাতটা তো এটা মজা লাগবেই না যদি মুড়ি টুড়ি হয় কিংবা পেঁয়াজ টিয়াজ হয় এগুলো। কালকে পেঁয়াজ আনছে একেবারে মনে কুটা ও ওই আনছে দিয়ে দিছে, ওর তো কোনো দোষ না, বাসের জন্য না থাকলেও কি করবো মনের তেনে তো এটা তো আর অগ দোষ না, ওরাও তো মনে হয় খেয়াল করে নাই দিয়ে লাইছে।
এ বলছিলাম যে বাসের দোকান তাই মানে বৃষ্টি মা এলে আবার খাইতে রাইতে, বৃষ্টি মা তাইলো না,
এমন এমন কুটা কাটা খাইছে পরে একটি
ওরা বলবে কি করবো, এরম নষ্ট করবো।
আমি কয়টা খাইছি ওই খাইয়া খালি পানি খেয়েছি।
তুমি যে কেমন খাইছো মনে গরম গরম।
তো চলেন বন্ধুরা, আমি গরম গরম তাহলে কয়টা খাইছি, আর একটা একটাই খাইছি, একটা বেগুনি খাইছি, একটা কৌশিকে ওই লোকে বেগুনি খাইয়া লাইছে, আর একটা মাইলে খাইছি, পরে মাইয়া খাইছে।
আমার আমার আমারও খালা, আমার ছেলেরও খালা, আমাদের সবার খালা।
ভালো তো
এই পেঁয়াজ নাই না, বিয়ের বেগুন আনানো ঠিক আছে।
হ্যাঁ আজি কালকে তো পরীক্ষা, কালকে না বলে ঝাড়ু পায় না, ঝাড়ু কেন ঝাড়ু বলে পায় না। দেখ ও পাখি কই না দেখ কই কো পাক করবো কালকে বৃষ্টি মারি ভাঙ্গিয়া তুইও এরকমই ফেলাই। কালকে বন্ধুরা রান্ধি নেই পাক ঘরে, শুধু ভাত রান্না করছি বৃষ্টি মা। ঘরের অবস্থা প্রতিদিন জানতে, তারপরে আমরা পাতা থাকে, আমরা নিম পাতা করে। তোর যে তুই যে কত কোন শিল্পপতি এগিয়ে গেলে তোর খালি এক দ্বারা কোনাই।
এরা রাশেদের
হ্যাঁ, সব শিল্পপতি আমার বাড়ি ভরে রয়েছে। আজকে ফালাইও না, ফালাইও না, দাও আমার দাও। তো এই যে বন্ধুরা পাক ঘরে আসতে দেখতে হইতে পারছেন না, এর লাগো এই চিটা লইয়া জুতাটা লইয়া আইসো পাক ঘর, জুতার ময়লা সব পড়তাছে। এখন আইসে আমরা পাক ঘরে সবাই খাইতে বসে পড়ছি, খিচুড়ি, বেগুন ভাজা, ডিম ভাজা, সেই মজার খাবার, দেখতে পাচ্ছেন?
সেই সব
তো এখানে বসাই দিছি রান্না, আর এখান দিয়ে নাস্তা খাওয়া চলতেছে।
সবার খাওয়া শেষ রাখতে তার এখন।
আবার আম্মু আগে ভাগে গেলে বসুন্ধরা সিটিতে একটু গেলাম,
হ্যাঁ বলে লাও রান্দা লই।
গেলে দিয়ে গেলে এবং বেশি দেরি করতাম না।
হ্যাঁ বন্ধুরা দেখতেই তো পাইছিলেন যে বুট সোলার বুট সিদ্ধ বসাইছি। তো সোলার বুট সিদ্ধ কইরা রান্না কইরা তারপর ভাত বসাই দিয়ে তুমি চলে গেছিলাম গা গুছু করতে। তো গুছু করে আইসা এই যে বসাই দিছে লোকে দিকে মাছ, তারপর মাছের এই যে ডিমটা আমি ভাজা ভাজা করে নিতেছি। আর ওদিক দিয়ে হলো গিয়ে পাশে হলো গিয়ে বৃষ্টির মা হলো গিয়ে মুরগিটা ধুইতেছে। তো মুরগিটা যা দেখায়, বৃষ্টির মা মুরগিটা ধুয়ে পরিষ্কার করে দিতে দিতে আমার ডিমের ইটা হয়ে যাবে, কি জানি বলে ডিমের বাজিটা হয়ে যাবে। ডিমের বাজিটা হইতে একটু সময় লাগে, যদিও সমস্যা নাই। মুরগি ধুইতেও কিন্তু অনেক সময় লাগে, মুরগির যে বীজলা এগুলো পরিষ্কার করতে অনেক সময় লাগে। তো এইভাবে যে আমি গুছু করে পড়ছি, ভালো হয়েছে না বন্ধুরা? ভাত হয়ে গেছে, ছোলার বুট রান্না হয়ে গেছে। এই যে আমার ডিম ভাজাটা হইতে লাস্টে খালি শুধু মুরগি মাংসটা রান্না করবো। তো আজকে আবার যাবো বাগনি ছেলেটাকে দেখতে, এই জন্য রান্নাগুলো একটু তাড়াহুড়ো করতেছি। আজকে কাশ্মীর বাবা আর আমি যাবো। তো যাই হোক রান্নাগুলা চটপট করে নি।
বন্ধুরা এই যে লাইরা ছেড়ে আমি কিন্তু মাংসটা কষায় নিলাম। এখন আমি দিয়ে দিব ঝোলটা। তো এই যে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, যেহেতু আলু দিচ্ছি একটু ঝোলটা রাখবো। যে ঝোলটা আমি দিয়ে দিলাম, আরে এখন ঝোলটা দিয়ে দিচ্ছি, দেখতে তো পাইছেন বন্ধুরা। তো এখন এই যে ডাকনা দিয়ে দেখে দিই। বন্ধুরা বেজে গেছে দুইটা বিশ মিনিট, রান্না করে আসছি ঘরে দেড়টা বাজে। কি তো যাই হোক, রান্না তো শেষ। তো সবাই যার যার ভাবে আর কি আছে। বড় ছেলে উপর আছে, মেয়ে গেছে হলো গিয়ে প্রাইভেট পড়তে। কালকে থেকে তো পরীক্ষা সারা বাংলাদেশেই জানেন, বিশ তারিখ থেকে পরীক্ষা। ছোট ছেলে এতক্ষণ পড়ছে, এখন গোসলখানায় ঢুকছে, ও গোসল করতেছে। আর কাশ্মীর বাবা শুয়েছিল, শোয়ার থেকে উঠে কিছুক্ষণ আগে গোসল করে নামাজ পড়তে বসছে। আর বৃষ্টিমা চলে গেছে বাসায়, অলরেডি কাজ শেষ। আর আমার রান্না বান্না তো বললামই দেড়টা বাজে রান্না শেষ করে কমপ্লিট করে বাসায় আসছি, রুমে এসে পড়ছি। তো রান্নাগুলো সব কিছু শেয়ার করতে পারি নাই, তো চলেন রান্নাকে কি করলাম সেটা শেয়ার করি। আর শরীরটা খুবই খারাপ লাগতেছে, মনটাও ভালো না। তো বাগ্নির ছেলেটা এরকম যাইতেও পারতাছি না, রাস্তাঘাটের অবস্থা খারাপ। কালকে যাওয়ার কথা ছিল, যাইতে পারিনি। তো আজকে যাওয়ার চিন্তা ভাবনা আছে, দেখি কি করা যায়। যদি যাই হয়তো যদি এই ভিডিওতে শেয়ার নাও করি, নেক্সট আরেকটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কিছু করার নাই, ভাগ্যে যেটা আছে সেটাই হবে। তো সবাই দোয়া করেন আমার ভাগ্নির ছেলেটার জন্য, সবার কাছে দোয়া চাই, আর কিচ্ছু না। সবাই একটু মন খুলে দোয়া করবেন আল্লাহ কাছে, আবারকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। তো চলেন কথা না বাড়াইয়া রান্নাগুলো শেয়ার করি। তো এই যে দেখছেন দুইটা বিশ মিনিট, কাশ্মীর বাবা নামাজ পড়তে বসছে। আর এদিক দিয়ে হলো গিয়ে কি জানি বলে রান্নাগুলো, এই যে ছোলা রান্না করছিলাম যে অলরেডি ছোট ছেলে নিয়ে অনেকটা খাইছে ছোলা। এখানে সকালে বেগুন ভাজা আছে, একটু ডিমও দেখা যাচ্ছে আছে। তো যাই হোক, আর এখানে এই যে মাছের ডিম রান্না করছি, এখান থেকে আমি অল্প একটু খাইছি, খাইয়েছি পানি খাইছি, আমি আর খাবো না দুপুরে ভাবতাছে। আর এখানে এই যে চিকেন রান্না করছি, চিকেন রান্না করে গড়াই না ইসমাইলকে একটু দিচ্ছি, বলছি যা ঘরে যেয়ে তরকারি নিয়ে ভাত খা।
তো এখানে এই যে চিকেনটা রান্না করেছি, চিকেনের কালারটা কেমন আসছে অবশ্যই কমেন্ট করেন। আর সবচেয়ে বড় কথা হলো কি যে বলতে যে আমি ভুলে যাই, তো সবচেয়ে বড় কথা না, কথা হলো গিয়ে আমি তো চিকেন খাই না, আমি জানি অনেক কেমন লাগে। আর এখানে হলো গিয়ে যে ভাত, ভাতটা রান্না করে আনছি, এই যে ভাত, তো ভাতটা এটা আমি আর এখানে চিনাটা খুলে দিচ্ছি, পানি ছাড়ছি, সুইচ দিচ্ছি আর কি, পানি উঠতেছে। এটা লাগানো থাকলে কি হয় বুঝই যায় না পানি উঠছে না পড়তাছে কি না, এই জন্য খুলে রাখছি। আর বৃষ্টি মাস সব ক্লিন করে চলে গেছে, বললাম না। আজকে ওয়াশরুম ধুইছে, আজকে ওয়াশরুম এটাও ধুইছে, হ্যাঁ এটা ধুইছে ওয়াশরুম, আর ওয়াশরুম ধুইছে উপর একটা। কি হয়েছে ওর গোসল হয় নাই? নমাজ পড়ছো? এতানি উঠাইয়া, এতানি উঠাইয়া মানুষ নমাজ পড়ে?
নামাজ এক এক করবো যতটুকু তুমি তো আরো নিচে পাইবো।
হাই হ্যাঁ, কি শ্যাম্পু করস নাই গোসল করছো যে?
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, রান্নাগুলো তো শেয়ারই করলাম, কেমন লাগলো আমার রান্না দেখে?
মা
কি খাবার দেবো?
অনেক রেডি হইছ নাকি না? হ্যাঁ রেডি হইবা,
আমি খাই লাইছি, আমি খাইছি না ডিম বা এই ডিমেরই।
রেডি হও।
তো রেডিও মামা শরীর কাল পাতা, আমি একটু পরে রেডিও, সমস্যা কি বাজে মোটা অন্তরে আড়াইটা বাজে নাই,
আচ্ছা কটা বাজে পারিবা? সাড়ে তিনটা।
তিনটার দিকে পারবো, তিনটা সাড়ে তিনটার দিকে পারবো। তখন খাবার দিব না কি এটা কও, আমি বই পড়বো কিন্তু ভাল লাগতেছে না আমার শরীর জানি কেমন লাগতেছে।
আমার খানাইলে সামনে।
হ্যাঁ আইলে খাইবা মানে হ্যাঁ কোন সময় না কোন সময়, এটা তোমার ইচ্ছা। জীবনে প্রথম কাঁকড়া রিয়া মুখে রাখে কাঁকড়া, কাঁকড়া নেই তে এই যে এটা এটা বাজা হয়নি, এই যে তার বাজা লিলে পন্ডিত করে বাচ্চা মাইসে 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 ই কইরা ই কইরা বাজে, জাল ভাড়ায় দিয়ে আস্তে আস্তে বাজতে হয়।
তেল মনে হয়
তা সব ই নেতায় রয়েছে। তো বন্ধুরা এই যে জীবনে প্রথম খামুস কাঁকড়া, আমি একবার গেছিলাম কক্সবাজার, জীবনে প্রথম গেছি, শেষ আর যাবো কিনা কবে যাইতে পারবো কিনা এটা জানি না। তবে তখন গেছিলাম আমার ভাইয়েরা, আমার স্বাস্থ্য ভাই, আমার ভাই, আমরা আর কি সবাই একসাথে মিলে গেছিলাম। তখন ওরা খাইছে, আমরা আমি খাইনি। তো এবার যা শীতে যাওয়ার চিন্তা ভাবনা আছে বাচ্চাদের পরীক্ষার পরে, বাকিটা জানি না, আল্লাহ জানে। কক্সবাজার যাই না, কিন্তু ইন্ডিয়া ঠিক হয়েছে গিয়া। ভিতরে কিছু নেই, মুদা খালি এই ব্রেড গ্রামগুলো এই করে এই দিছে।
এতটুকু জায়গার মধ্যে থাকে এটি তো ই হয়
এটা কি? এটি তো কাঁকড়া ওই বা
মেন মেন মাংস দিয়ে জায়গা।
এটা
হ,
হম না জুড়ালে ভালো লাগতো না খাইতে, গরম মানে নরম একেবারে।
মেনই তো সব।